হাই গাইস, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন সবে সন্ধে হয়েছে দেখে বুঝতেই পারছো চারিদিকে লাইট জ্বলছে। আর এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভীষণ আনন্দ হচ্ছে। তার কারণ দেখে বুঝতেই পারছো যে আমার দুই বেবিকে নিয়ে আমরা স্কুটি করে এই প্রথম বেরোচ্ছি। স্কুটিতে বেবিদের প্রথম চড়া, তাদের প্রথম অভিজ্ঞতা এবং আমারও প্রথম অভিজ্ঞতা, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। বেবিরা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে, ভাবলাম যে এদের একটু নিয়ে বাইরে এবার বেরোনো দরকার। সবসময় চার দেওয়ালের মধ্যে আছে, তাই আমি গৌতমকে বললাম স্মার্ট বাজারে ঘুরে আসি। আর আমারও প্রথম আর বেবিদেরও প্রথম, মানে মা এবং ছেলেমেয়েরা একসঙ্গে প্রথমবার এই স্মার্ট বাজারে এলো। বিভিন্ন মলে গেছি, লোকে বলে না যে কাছে বাড়ি হলে ট্রেন ফেল হয়ে যায়, আমারও কিন্তু সেই অবস্থা হয়েছে। এত কাছে রয়েছে, দূর দূরান্তের মলগুলোয় ঘুরে এসেছি, কিন্তু এখানে আর যাওয়া হয়ে ওঠেনি। তা স্মার্ট বাজারে চলে এলাম, সন্ধে হতে না হতেই তার সঙ্গে আমার ছেলে এবং মেয়েকে নিয়ে এসেছি। আমি মেয়েকে নিয়েছি আর গৌতম নিয়েছে ক্যারিং ব্যাগে ছেলেকে নিয়েছে। তো ছেলে তো চুপচাপই রয়েছে, মেয়েও চুপচাপ রয়েছে, যেটা আমরা ভয় পেয়েছিলাম হয়তো চিৎকার চেঁচামেচি করবে, সেরকম কিছু করেনি। আর এই স্মার্ট বাজারে তোমরাও কিন্তু আসতে পারো, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, বিভিন্ন ভালো ভালো ব্রাঞ্চ আছে। আর এখানে যেটা রয়েছে সঞ্জীবপল্লী স্মার্ট বাজারে, এখানে গ্রোসারি আইটেম বেশি রয়েছে, স্টেশনারিও বেশি রয়েছে, আলু পটল সমস্ত কিছু সবজি রয়েছে। আর তোমার বাজার মূল্য থেকে অনেকটাই রিজনেবল প্রাইসে রয়েছে, যেটা সব থেকে বড় কথা। আর স্টেশনারিতে রয়েছে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস জিনিসপত্র রয়েছে, ননস্টিকের জিনিসপত্র রয়েছে, কাঁচের কাপ প্লেট বাটি এগুলোও রয়েছে। তবে গ্রোসারি আইটেমটাই সব থেকে ভিড় বেশি এবং সেল হচ্ছে, মানে আমি যেটুকু বুঝলাম এই প্রথমবার এসে। আর এরা হোম ডেলিভারিও দেয়, তার জন্য খুবই সামান্য চার্জ কেটে নেয়। দেখতে দেখতে আমরা এখানে চলে এলাম যেখানে সবজির বাজার রয়েছে সেই জায়গাটা, মানে সেই ডিপার্টমেন্টটায় চলে এলাম। এখানে আলু পেঁয়াজ থেকে আরম্ভ করে ক্যাপসিকাম, পেঁপে, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এবং ফলও রয়েছে। আপেল, বেদানা, কলা, মুসম্বি সব রকম ফলও রয়েছে তা, এবং দামগুলোও রিজনেবল প্রাইসে সেখানে দেওয়াও রয়েছে। আর এখানে রয়েছে বেদানা, দেখলাম বেদানার দামটা ঠিকই আছে, তবু বাজার থেকে একটু যেন আমার মনে হলো বেশি রয়েছে। পেঁয়াজের দাম ভীষণ সস্তা রয়েছে, আলু পটল সব কিছুই এখানে রয়েছে এবং যে কেউ এসে এখানে কিন্তু উইকলি বা পার মান্থ বাজারটাও গ্রোসারির করে নিতে পারো। সমস্ত কিছু রয়েছে, মানে এতটাই বড় প্যাক যদি নাও, সার্ফ এক্সেল বা টাইড বা বিভিন্ন ব্লু সার্ফ বা ডিটারজেন্ট, সেই বড় প্যাকগুলো নিলে তো আরও সস্তা রয়েছে। এখানে 1 কেজি থেকে 5 কেজি পর্যন্ত প্যাক রয়েছে। আর এই মলটা আমার তো বেশ ভালো লাগলো, বেবিদের নিয়ে এসেছি বলে গোটাটা ঘুরতে পারলাম না ঠিক কথায়, বা পুরোটা বেশ নিজের শান্তি করে দেখতে পারলাম না, কিন্তু খুব ভালো রয়েছে। তোমরাও কিন্তু স্মার্ট বাজার থেকে বাজার করতে পারো খুবই রিজনেবল প্রাইসে, এবং মাসের শেষে দেখবে অনেকটাই তোমাদের সেভিংস হচ্ছে। আর বেবিদের নিয়ে এলাম বলে আরও ভালো লাগছে।
মোটামুটি আমরা এখানে আধ ঘন্টা থেকে 40 মিনিট মতন ছিলাম। সব থেকে যেটা আসল উদ্দেশ্য ছিল আমাদের কিন্তু মলে এসে শপিং করাটা আজকের উদ্দেশ্য ছিল না, ছিল বেবিদের নিয়ে একটু ঘুরতে যাব। আর আমি যেহেতু স্মার্ট বাজারে আসিনি আগে, সেই জন্য একবার দেখতে আসাটাও আমার খুব জরুরি ছিল। আর ভাবলাম যে যাচ্ছি যখন বেবিদের তো নিয়ে যাই। আর এখন আমরা যেখানেই টুকিটাকি আশেপাশে যাই নিজেদের সংসারের প্রয়োজনের তাগিদে, সেখানেই কিন্তু আমরা দুই বেবিকে সঙ্গে নিয়ে যাই, কারণ বাড়িতে একা ফেলে রাখা সম্ভব নয়। আর দুই বেবিকে নিয়ে যাওয়ার মজাটাই আলাদা। ভগবানের দান, ভগবানের অশেষ আশীর্বাদ, তাই আমরা সব জায়গাতেই কিন্তু বেবিদেরকে নিয়ে যাচ্ছি। আগে রিক্সা করে বা অটোয় করে বা গাড়িতে যেতাম, এখন একটু বড় হয়েছে, ক্যারিং ব্যাগে কিছুটা অভ্যস্ত হয়ে গেছে, তাই আমরা স্কুটি করে একটু আশেপাশে এগুলো যাই। বন্ধুরা, এইটুকুই আজকের ব্লগ, প্রথম অভিজ্ঞতা শেয়ার করলাম তোমাদের সঙ্গে স্কুটি করে কেমন বেবিদের নিয়ে যেতে পারবো কিনা। প্রথমে একটু টেনশান হচ্ছিল ঠিক করে, কিন্তু এখন আর ভয়টা কেটে গেল। তাই প্রথম তাদের স্কুটি চড়া, জীবনের প্রথম বাইক চড়া, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি, বেবি সংক্রান্ত ভিডিও, বেবিদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। পরের ব্লগে আবার আসছি, অবশ্যই বেবিরা থাকবে, বেবি ছাড়া এখন আর ব্লগ হবে না। এইটুকুই ছিল আজকের পর্যন্ত ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।